চলমান এশিয়া কাপে ভারতের বিপক্ষে পাত্তা পায়নি পাকিস্তান। গ্রুপ পর্বের পর সুপার ফোরেও ম্যান ইন ব্লুদের কাছে বাজেভাবে হারতে হয়েছে পাকিস্তানকে। আর দলের এই ব্যর্থতার খবর পৌঁছে গেছে পাকিস্তানের বিশ্বজয়ী অধিনায়ক ও সাবেক প্রধানমন্ত্রী ইমরানের কাছে। সেই সঙ্গে ভারতকে হারানোর মন্ত্র বলে দিয়েছেন তিনি। মঙ্গলবার 23 সেপ্টেম্বর এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার কারাগারে ইমরান খানের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তার বোন আলিমা খান। এ সময় ভারতের বিপক্ষে হারের বিষয়টি নিয়ে কথা বলেন তিনি। এ সময় পিসিবি চেয়ারম্যান মহসিন নকভি ও আর্মি চিফ জেনারেল মুনিরকে খোঁচা মেরেছেন ইমরান। এ নিয়ে গণমাধ্যমকে আলিমা বলেন, ইমরান প্রস্তাব দিয়েছেন আর্মি চিফ জেনারেল মুনির এবং পিসিবির চেয়ারম্যান নকভির পাকিস্তানের হয়ে ওপেন করা উচিত। এখানেই থামেননি ইমরান। তিনি বলেন, ভারতকে হারাতে গেলে আম্পায়ার হিসেবে থাকতে হবে পাকিস্তানের প্রাক্তন প্রধান বিচারপতি কাজী ফয়েজ ঈসা এবং মুখ্য নির্বাচন আধিকারিক সিকান্দার সুলতান রাজাকে। ইসলামাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি সরফরাজ দোগারকে তৃতীয় আম্পায়ার হিসেবে দেখতে চান ইমরান। 2023-এর আগস্ট থেকে কারাবন্দী ইমরান খান। তিনি মনে করেন, নকভির অযোগ্যতা এবং স্বজন পোষণী পাকিস্তান ক্রিকেটের দুর্দশার জন্য দায়ী। এছাড়াও তিনি বিশ্বাস করেন, গত বছর নির্বাচনে তার দল পাকিস্তান তেহরিক ইনসাফ এর ভরাডুবির কারণ জেনারেল মুনির। তার বিশ্বাস, প্রাক্তন প্রধান বিচারপতি ঈশা এবং মুখ্য নির্বাচন আধিকারিক রাজার সাহায্যেই মুনির তার বিরুদ্ধে চক্রান্ত করেছিলেন।